খুব তাড়াতাড়ি বাড়িতেই বানিয়ে ফেলুন সুজির ভাজা মিষ্টি। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানাতে হয় সুজির ভাজা মিষ্টি। তার জন্য প্রথমে একটি কড়াই নিয়ে নেওয়ার পালা। কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিয়েছি ১ চামচ পরিমাণ ঘি। আমরা এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা ভালো করে নাড়াচাড়া করে নেওয়া হলো ও গরম হয়ে গেলে দিয়ে দেওয়া হচ্ছে ১ বাটি পরিমাণ সুজি। সুজি দেবার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে ২ থেকে ৩ মিনিটের মতো। খুব বেশি সময় নাড়াচাড়া করতে হবে না, কারণ সুজির শুধুমাত্র যে কাঁচা গন্ধটা সেটা কাটানোর জন্যই আমরা ভাজবো। ২ থেকে ৩ মিনিট হয়ে গেলে আমরা দিয়ে দেব ২ চামচ পরিমাণ ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে ওই ১ থেকে ২ মিনিট মতো। ব্যাস, নাড়াচাড়া পর্ব প্রায় শেষের পথে। এবার আমরা দিয়ে দেব দুধ। মাথায় রাখতে হবে আমরা যতটা সুজি ব্যবহার করব তার থেকে দ্বিগুণ পরিমাণ দুধ কিন্তু দিতে হবে। আমরা এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে জলও দিতে পারেন। জলটা কিন্তু ওই একই পদ্ধতিতে দ্বিগুণ পরিমাণ দিতে হবে, সুজির থেকে দ্বিগুণ পরিমাণ। ব্যাস, ভালো করে এবার নাড়াচাড়া করে নিতে হবে। আমরা এখানে গ্যাসের আঁচটা মিডিয়াম রেখেছি। আগে থেকে গুঁড়ো করে রাখা এলাচ এবার ওপর থেকে ছড়িয়ে দেওয়া হলো। আরও দিয়ে দেব ১ চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পরেও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে ঘিটা খুব ভালো করে মিশে যায়। দেখুন কতটা সুন্দর হয়ে এসেছে ডোটা। দেখুন হাতে আর লেগে যাচ্ছে না, তার মানে ডোটা প্রস্তুত হয়ে এসেছে। এবার একটি থালার মধ্যে নিয়ে গরম অবস্থাতেই খুব ভালো করে মেখে নিতে হবে। যাতে হাতে লেগে না যায় তার জন্য আমরা কিছুটা ঘি ব্যবহার করব। ঘি দেবার পর ভালো করে মেখে নিতে হবে। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ব্যাস, প্রায় মাখা প্রস্তুত হয়ে এসেছে। এবার একটি বেলন পিঁড়ে নিয়ে নিয়ে ভালো করে বেলে নেবার পালা। মাথায় রাখতে হবে আমরা যেটা বেলবো সেটা যেন মোটা হয়, আর আস্তে আস্তে করে প্রেস করে বেলতে হবে। চারিপাশটা আমরা এবার কেটে বাদ দিয়ে দেব সুন্দর শেপ দেওয়ার জন্য। আমরা এখানে ৪ চৌকো শেপ দিচ্ছি। আপনারাও বাড়িতে বানান আর কেমন হলো আমাদেরকে তা কমেন্টে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
দেখুন মিষ্টির শেপটা কত সুন্দর হয়েছে। এবার একটি কড়াইতে তেল নিয়ে নেবার পালা। তেলটা গরম হয়ে গেলেই আমরা এক এক করে মিষ্টিগুলিকে ছেড়ে দেব তেলের মধ্যে। ব্যাস, এবার ভেজে নেবার পালা। লাল লাল করে ভাজা হয়ে গেলেই আমরা তুলে নেব। দেখুন আমাদের ভাজা পর্ব চলছে। এক পিঠটা ভাজা হয়ে গেলে আর এক পিঠটা এভাবেই ভেজে নেব। ব্যাস, ভাজা প্রায় শেষের পথে, এবার তুলে নিতে হবে। এবার আর একটি কড়াই নিয়ে নিতে হবে। তার মধ্যে আমরা দিয়ে দেব ১ বাটি পরিমাণ চিনি ও ১ বাটি পরিমাণ জল। এটা দিয়ে চিনির একটা সিরাপ বানিয়ে নিতে হবে। চিনি ও জল দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, ওই আর কি, যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে গেলে আমরা তার মধ্যে দুটি এলাচ দিয়ে দেব। এলাচ দেওয়ার পরেও ভালো করে এভাবেই নাড়াচাড়া করতে থাকব। দেখুন প্রায় একটু আঠার মতো হয়ে এসেছে, তার মানে বুঝতে হবে যে চিনির সিরাপটা প্রস্তুত হয়ে গেছে। আগে থেকে প্রস্তুত করে রাখা ভাজা মিষ্টিগুলি আমরা দিয়ে দেব চিনির সিরাপের মধ্যে। ব্যাস, এক এক করে দিয়ে প্রায় 4 থেকে 5 ঘন্টা এভাবেই চাপা দিয়ে রেখে দিলে প্রস্তুত হয়ে যাবে সুজির মিষ্টি। দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। ওপর থেকে চিনির সিরাপ ছড়িয়ে আর কুচি করে রাখা কাজু দিয়ে সাজিয়ে দিলাম সুজির ভাজা মিষ্টি। আমরা এখানে ড্রাই ফ্রুট হিসাবে কাজু ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য ড্রাই ফ্রুট দিয়েও সাজাতে পারেন। ব্যাস, এবার স্বাদ গ্রহণ করার পালা। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।